এর আগে যেন এমন যন্ত্রণা আমি অনুভব করিনি। এই বেহুলা, কোথায় গো তুমি? এ কি দেখতে পাই? বাসরে যখন প্রবেশ করেছিলাম, এই বাসর তো ছিল আলোক সজ্জায় সজ্জিত, কেন কেন যেন আজ অন্ধকারে পরিণত হয়েছে। কোথায় প্রিয় তুমি? দেখো না গো, দেখো না, আজ এই বাসরে কিসে যেন আমায় ছোবল মেরেছে। এই যন্ত্রণা যে আমি সইতে পারছি না গো। বুঝতে পেরেছি তুমি আজ আমার সাথে কথা বলবে না। বাসর ঘরে তোমার কাছে রতি চেয়েছিলাম, তাই তুমি আমার উপরে রাগ করেছো। এই বেহুলা, একেবারে জাগো না প্রিয়ে, আমি কথা দিচ্ছি আর বেঁচে চাইতে তোমার কাছে কোনোদিন রতি চাইব না। ওই না জাগো জাগো গন্ধ বানিয়ার জি, ওই না আমি মরলাম কাল কুটে বিষে। এই মেয়ে, ও গো হায় রে দারুণ গো বিধি, এই ছিল মোর কপালে। বাবা, কে কোথায় আছো? আমার হাঁটুতে উঠিল গো বিষ, বিষের জ্বালায় আমি মরে যাই।
একেবারে হলো, একেবারে। ও গো কোথায় আছো প্রাণের বাবা গো, তোমার লখাই যায় বুঝি যায়। একেবারে জাগো না, একেবারে জাগো না। ও গো মনে আশা মনে রইল, না হইল পূরণ। ওগো কোমরে উঠিল গো বিশ্ব, বিষের জ্বালায় আমি মরে যাই। আমার বুকে উঠিল গো বিষ, বিষের জ্বালায় আমি মরে যাই। সে কি? ও গো কোথায় আছো প্রাণের মাগো, তোমার লখাই যায় বুঝি যায়। আমার গলাতে উঠিল গো বিশ্ব, বিষের জ্বালায় আমি মরে যাই। একটু জল দাও না, একটু জল দাও। আমার মাথা উঠিল বিশ্ব বিষের জ্বালায় আমি মরে যাই। আমি কিছু দেখতে পাচ্ছি না। অন্ধকার, অন্ধকার।
আচ্ছা, আমি একটি স্বপ্ন দেখলাম, কে যেন আমার স্বপ্ন যোগে দেখা গেল। বেহুলা, জাগো জাগো বেহুলা, নিশি হলো প্রভাত, প্রভাতে উঠিয়া দেখো তোমার স্বামী গিয়েছে জন্ম। এ কি আজ স্বপ্ন হেরিলাম না? বাসর ঘরে একটি অন্ধকার। আমি বাসর ঘরে জ্বালিয়ে বাতি জ্বালিয়ে আমি দেখি আমার স্বামী কোথায় রয়েছে। ও গো নির্মল,
ও বাতাসে বাতি, ও বাতি কেন
নিভিল, মানিক রত বাতি আমার কি হরিয়া নিল, ও বাতি জ্বলিয়া না জ্বলিছে গো। বাউ নাই বা তা শোনাই রে, নাই পবনের গতি। ও গো কেন বাণী ভিল আমার মানিক রতন বাতি। ও গো একটি বাড়ি যাও লালাম বাতি, তবু নাহি জ্বলে। ও গো কখনের ঘর শুনে বাতি জ্বলিয়ায় উঠিলে। ও বাতি জ্বলিয়া জ্বলিছে গো। একই দিয়ে তিনবার আমি বাতি জ্বালাতে কি যেন নিভিয়ে যায়, চতুর্থ বারে বাতি আমারে জ্বলে উঠে। এ কি আজ দেখি যেন আমার স্বামীকে পালঙ্কে কেন আমি তাকে দেখতে পাচ্ছি না। ওগো, ওগো প্রাণনা, ওগো তুমি একটিবার সাড়া দাও। কোথায় কোথায় তুমি একটিবার সাড়া দাও। সে কি হইতো? ও তুমি তো বড় অভিমানী গো, আজ অভিমানে করে এই স্বর্ণ পলঙ্ক ছেড়ে দিয়ে তুমি ভূমিতে কেন গড়াগড়ি যাচ্ছ? ওগো প্রাণনা, একবারে কথা বলো। ওগো এই দেখো, আমি তোমার জন্য সুন্দর করে রন্ধন করে নিয়ে এসেছি। আমার রন্ধন করতে একটু বিলম্ব হয়েছে বলে তুমি ঘুমিয়ে পড়েছো। ওগো সে কি, হে কি দেখছি আমি, হে কি দেখছি, তার যেন সর্বাঙ্গ শীতল হয়ে গেছে,
গৌর বর্ণ যেন অঙ্গ তার, তার যেন কালো বর্ণ হয়ে গেছে। ও প্রাণনাথ, ওগো ওগো, কেন তুমি কথা বলছো না? একটিবারে তুমি কথা বলো প্রাণনাথ। কি ঠাকুর, আচ্ছা তার বাম পায়ের কনিষ্ঠ কেন রক্তের ধারা?
সে কি, ওই তো যেন দেখি আর নাগের গর্জন, কোথায় থেকে যেন নাগে না, তবে কি এই বাসর ঘরে আমার নাগ প্রবেশ করেছে? কোথায়? হে কি, ওই তো, ওই তো সে নাগ।
ওরে নাগিনী, কি এমন অপরাধ করেছে বলে তুমি
এত বড় তুমি আমার সর্বনাশ করলে।
বিয়ের বাসর ঘরে তুমি আমার মুছে দিলে সীমন্তের সিঁদুর, ভেঙে দিলে তুমি হস্তের শাখা।
ওরে নাগিনী, এত বড় নিষ্ঠুর পাষাণ হতে পারলে তুমি এক নারী হয়ে নারীর সীমন্তের সিঁদুর মুছে দিলে। তবে হ্যাঁ, আমি তোমায় ছেড়ে দেব না। স্বামীর হস্তে যে রয়েছে দর্পণ,
এই দর্পণ দিয়ে তোমার অষ্টঙ্গল পুচ্ছ কেটে আমার শাড়ির অঞ্চলে আমি রাখিলাম আমি বেঁধে। ওকে তুমি একটিবারই কথা বলো।
তুমি আমায় ছেড়ে যেতে পারো না প্রাণনাথ। ঈশ্বর, আমি কি অপরাধ করেছিলাম আমি তোমার কাছে? কেন এত বড় তুমি আমায় সাজা দিলে?
কেউ বা নারী বিধবা হয় বছরে 6 মাসে,
আমি যে বিধবা সাজলাম বাসন বঞ্চিতে, তুমি আমায় মৃত্যু দাও।
ওই আমার শীতের সিঁদুর
ওই আজকে বা
কেড়ে নিল
আমার বিধু বাসা জালো। ওগো তুমি একটিবারই কথা বলো।
আমার শীতের সিঁদুর ওই না কে
বাকে নিল রে
আমার বিধবা জালো।
বিধি রে।
ওরে হায় ওরে দারুণ বিধি, আমার ছিল কপালে গো। জাগো জাগো ও প্রাণনাথ, আমার অভাগিনী পুত্রী রে, ওগো তুমি না জাগিলে না তো
আমার কি হবে তোর গতি রে? বিধি রে।
ওগো না হইল মাস পক্ষ,
আমার দিন অষ্ট চারি রে। এইভাবে তুমি আমায় ছেড়ে যেতে পারো না প্রাণনাথ। একেবারে শুধু তুমি বেহুলা বলে কথা বলো। ওই তো জানো নিশি প্রভাত হয়ে আসে,
আমি কি জবাবে দেব?
সকলে যদি আমার কাছে ছুটে আসে, জননী বলেছিল নিশি প্রভাত হলে পরে আমাদের নিতে আসবে। ওগো ওগো তুমি একটিবার বলো।
বারবার আমি আমার স্বামীকে নিষেধ করেছি, ওগো তুমি পুত্র লখাইকে বৌমাকে রেখো না ওই বাসর ঘরে সাঁওতালি ভূতরে, কিন্তু নিজের জেদে।